অঞ্চলে দেখা যাচ্ছে যে অনেক বেশি গরম, তো তো এই সময়টাতে এখানে আসলে অনেক বেশি ভালো লাগতেছে যে মানে গ্রামের পাশাপাশি একটা এত সুন্দর একটা প্লেস, এই জন্য বেশি ভালো লাগতেছে।
এখানে আসছি, আমাদের অনেক ভালো লাগতেছে। আসলে এটা যে গ্রামীণ পরিবেশ আর কি, এই পরিবেশের মধ্যে এসে এত সুন্দর পর্যটন এরিয়া তৈরি করবে, এটা আসলে অকল্পনীয় আর কি। এটা এখানে অনেক ভালো লাগতেছে, অনেক মানুষ এখানে আসে।
এলাকাবাসী ঘোরার কোনো জায়গা ছিল না। ওয়াকওয়ে হওয়ার পর মানুষের অবসর সময়টা এখানে কাটতে কাটাতে আসতে আসতে পারে। শুক্রবারে সবাই একটু ফ্রি টাইম আছে, সবাই ঘুরতে আসতে পারে, সবাই ঘুরতে পারে, এনজয় করতে পারে, বাতাস খেতে পারে।
চাঁদপুরের শাহরাস্তি উপজেলার সূচিপাড়া ব্রিজ এলাকায় ডাকাতিয়া নদীর পাড়ে এক কিলোমিটার জুড়ে তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন ওয়াকওয়ে। এর শতভাগ কাজ শেষ হওয়ায় পর্যটন কেন্দ্রের সুবিধা পাচ্ছেন ভ্রমণ পিপাসুরা। এটির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ইতোমধ্যে লোকজন আসা শুরু করেছেন। প্রায় প্রতিদিনই দর্শনার্থীরা চাঁদপুর শহর থেকে চুয়াল্লিশ কিলোমিটার দূরের এই ওয়াকওয়ে দেখতে ভিড় করেন। পাশের উপজেলা হাজীগঞ্জ ও কচুয়ার লোকজন এমনকি কুমিল্লা থেকেও দেখতে আসছেন ওয়াকওয়েটি।
জি, এখানে আসছি, আমাদের অনেক ভালো লাগতেছে। আসলে এটা যে গ্রামীণ পরিবেশ আর কি, এই পরিবেশের মধ্যে এসে এত সুন্দর পর্যটন এরিয়া তৈরি করবে, এটা আসলে অকল্পনীয় আর কি। এটা এখানে অনেক ভালো লাগতেছে, অনেক মানুষ এখানে আসে।
অঞ্চলে দেখা যাচ্ছে যে অনেক বেশি গরম, তো তো এই সময়টাতে এখানে আসলে অনেক বেশি ভালো লাগতেছে যে মানে গ্রামের পাশাপাশি একটা এত সুন্দর একটা প্লেস, এই জন্য বেশি ভালো লাগতেছে আর কি।
প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা ব্যয়ে এই ওয়াকওয়ের নির্মাণ কাজ বাস্তবায়ন করেছে বাংলাদেশ আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ।
মাননীয় প্রধানমন্ত্রী অনেক প্রকল্প গ্রহণ করেছে, তার মধ্যে এটা এটা অন্যতম, গ্রামীণ গ্রামীণ এলাকাকে একটু শহরে রূপান্তর করা। এই জন্য আর কি মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ, তিনি গ্রামকে শহরে রূপান্তর করার জন্য এসব প্রকল্প হাতে নিয়েছেন।
জানা গেছে, প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে ঘেরা নদীর তীরে কংক্রিটের ব্লক বিছিয়ে পরিবেশ বান্ধব ব্যতিক্রমী ওয়াকওয়ে করার উদ্যোগ নেন চাঁদপুর পাঁচ আসনের সাংসদ মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম।
ওয়াকওয়ে থাকার আগে এলাকাবাসী ঘোরার কোনো জায়গা ছিল না। ওয়াকওয়ে হওয়ার পর মানুষের অবসর সময়টা এখানে কাটতে কাটাতে আসতে আসতে পারে। শুক্রবারে সবাই একটু ফ্রি টাইম আছে, সবাই ঘুরতে আসতে পারে, সবাই ঘুরতে পারে, এনজয় করতে পারে, বাতাস খেতে পারে। আর এমপি সাহেবের কারণে ওয়াকওয়েটা হচ্ছে, বিকেলে মানুষ হাঁটার জায়গা হচ্ছে, এখানে একটা পর্যটক এরিয়ার মতো হচ্ছে, মানুষের অবসর সময়টা এখানে এসে কাটাতে পারে। পাশাপাশি ধান জমিটাও ফসল হইতেছে, ধান জমিটাও হয়েছে। এমপি সাহেবকে সকল আন্তরিকভাবে ধন্যবাদ এর জন্য।
মাননীয় এমপি মহোদয়কে ধন্যবাদ, মানে এখানে এত সুন্দর একটা ওয়াকওয়ে তৈরি করার জন্য ওনাকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন।
যেখানে ধরুন আগে মাটির রাস্তা ছিল, ওইখানে পাকাকরণ হয়েছে। মানে যেখানে মানুষের আগে হাঁটা হাঁটতে কষ্ট হতো, এখানে অনেক এখন এখন যানবাহন দিয়ে যানবাহনের মাধ্যমে মানুষ চলাচলের মাধ্যমে মানুষ একটু উন্নত আধুনিকায়ন হয়েছে আর কি।
ডাকাতিয়া নদীর পাড় বাদ দিয়ে সূচিপাড়া ব্রিজ থেকে শুরু করে ছিটখিয়া ব্রিজ পর্যন্ত নির্মিত হয়েছে এই ওয়াকওয়ে। দুই পাশে রেলিং দিয়ে ওয়াকওয়ে এবং কিছুটা দূরত্ব রেখে নদীমুখে করা হয়েছে বসার স্থান। পুরো এক কিলোমিটার জুড়ে লাগানো হয়েছে বিভিন্ন জাতের গাছের চারা। যে কেউ এখানে এলে তার দারুণ সময় কাটবে এবং প্রাকৃতিক দৃশ্য দেখে শরীর ও মন দুটোই ভালো হয়ে যাবে। এটি তৈরির সাথে সাথে নদীর পাড় ঘিরে একটি নান্দনিক পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে এবং এই ওয়াকওয়ে দীর্ঘস্থায়ীভাবে নদী ভাঙন থেকে পাড়কে রক্ষা করা সহ বিস্তীর্ণ এলাকার ফসল রক্ষায় বিশেষ ভূমিকা রাখবে। পাশাপাশি এখানে বিনোদন পার্ক, আধুনিক রেস্তোরাঁ ও পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। তাছাড়া পর্যটকদের নদীতে প্যাডেল চালিত নৌযানও থাকছে। ইতিমধ্যে পুরো চাঁদপুর জেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে স্থান পাচ্ছে এই দৃষ্টিনন্দন ওয়াকওয়ে।